4 দশক যাবৎ চার প্রহরের পুজো করে আসছেন বাবা অমরনাথ মন্দিরের পুজো আয়োজকরা। বুধবার রায়গঞ্জের কর্ণজোড়া প্রশাসনিক ভবনের প্রবেশদ্বারের পাশে থাকা এই মন্দিরে অসংখ্য মানুষ পুজো দিতে আসেন। তারা মনোবাঞ্ছা পূরণের জন্য দিনভর উপোস করে পুজো দিয়ে গিয়েছেন। রাতের জন্য শুরু হয়েছে চার প্রহরের পুজোদানের প্রস্তুতি পর্ব। বৃহস্পতিবার সকালে ভান্ডার আর আয়োজন করা হয়েছে। পরবর্তীতে থাকবে প্রসাদ দানের ব্যবস্থা। এ বিষয়ে পুজো কমিটির তরফে শঙ্কর কুমার মণ্ডল কি বলেছেন শুনব।
দাদা, আপনার নাম?
আমার নাম শঙ্কর কুমার মণ্ডল।
এই যে একটা শিবরাত্রি এখানে দেখতে পাচ্ছি, দর্শকদের প্রচুর, এটা কোথায় জায়গাটা?
এটা কর্ণজোড়া পুলিশ লাইন গেটের যে রাস্তাটা মোড়টা আছে সেই মোড়ের পাশেই।
এই আপনাদের ধামে মহাশিবরাত্রি উপলক্ষে কি বলবেন?
এটাই বলবো যে এখানে প্রচুর লোক আশেপাশের থেকে এখানে আসে, বিশ্বাসে বাবার বিশ্বাসের উপর ভর করে আসে সবাই। এবং এটা অনেক পুরনো। আমাদের গুরু ভাই আছে, তিনি এখন এখানে নেই, তার দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দির। এবং এই মন্দির খুব জাগ্রত। আপনার আশেপাশে অনেক জায়গা থেকে এখানে লোক আসে যার যার মনের বাসনা পূর্ণ করার জন্য বাবার কাছে। এবং প্রতি বছরের ন্যায় এবারও খুব ভালো লোক হচ্ছে, সবাই আসছে দূর দূরান্ত থেকে। আগামীকাল আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান সকাল থেকে শুরু হবে।
রাত 10টা 12টা অবধি চলবে।
এই পূজাটা মূলত কারা কারা করছেন আপনারা?
আমরা সবাই মিলে করছি। আমরা আরো একজন আছেন আমাদের এখানে, প্রশান্ত দাস, উনি তো নেই এখন। আমরা সকলে মিলেই করছি।
এখনো পর্যন্ত কতজন দর্শনার্থী মোটামুটি পুজো দিল আপনাদের মন্দিরে?
মোটামুটি আমাদের তো চোখে দেখা 35 বছর,
না না,
আজকে
35,
40 40।
40, 40 নিরাপদ 40 বছর।
আজকে পুজোর পর কি কি রয়েছে?
পুজোর পরে আজকে
আজকে তো পুজো এই না, চার প্রহরের পুজো,
সারা রাত পুজো হবে, চার প্রহরের।
কাল সকাল থেকে ভান্ডারা হবে।
সকাল থেকে ভান্ডারা হবে, রাত্রি 8টার থেকে পূজা শুরু।
সকাল থেকে ভান্ডারা শুরু হবে, রাত 10টা 12টা এমনি চলবে।
সকল দর্শনার্থীদের প্রতি বার্তা কি দিবেন?
দর্শকার্থীদের প্রতি বার্তা এটাই, আপনারা সবাই কালকে আসবেন অবশ্যই প্রসাদ গ্রহণ করার জন্য এবং বাবাকে দর্শন করার জন্য। সকলকে সাদর আমন্ত্রণ।
বাস্তবে শিব ঠাকুরের মহিমা প্রচারের ব্রতী হয়েছেন একদল মানুষ। তাদেরকে অনুসরণ করে চলেছেন কর্ণজোড়া সহ বিভিন্ন এলাকার মানুষ। প্রত্যেকেরই মনোবাসনা পূর্ণ হোক এমনটাই ভাবনা এই অঞ্চলের মানুষের। রায়গঞ্জের কর্ণজোড়ার বাবা অমরনাথ মন্দির ঘরের নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউএলইডি টিভিতে।
নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা, বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।